বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই দূর থেকেই প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, মুহূর্তের মধ্যেই এমন রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যার জন্য এই আমলটি করবেন, সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, এমনভাবে আপনার প্রেমে পাগল করা হবে, এমনভাবে আকৃষ্ট হবে, এমনভাবে উত্তেজিত হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটিকে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য অথবা আপনার স্বামীর জন্য অথবা আপনার স্ত্রীর জন্য, এমনকি যদি আপনার কোনো ব্যক্তির সাথে দীর্ঘ সময় সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কারো প্রতি দুর্বল হয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছে, এমন ব্যক্তিকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক রয়েছে কিন্তু সেই সম্পর্কটা ততটা ভালো যাচ্ছে না, আপনি সম্পর্কটাকে গভীর থেকে গভীরতম রূপ দিয়ে তাকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করে আকৃষ্ট করতে চাচ্ছেন, অথবা বিয়েতে রাজি করতে চাচ্ছেন, অথবা দেওয়ানা করতে চাচ্ছেন, পাগল পাড়া করতে চাচ্ছেন, অথবা এমন যদি হয় কাউকে আপনি অনেকবার আপনার প্রেমের প্রস্তাব দিয়েছেন, তাকে আপনি ভালোবাসেন, তাকে আপনি সারা জীবনের জন্য পেতে চান, তাকে অনেকবার আপনি বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই ব্যক্তি বারবারই আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সে কোনো মতেই আপনাকে বিয়ে করবে না, ভালোবাসবে না, আপনার সাথে সম্পর্কে যাবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। অথবা এমন যদি হয় যে আপনি কাউকে বিয়ে করতে চাচ্ছেন কিন্তু আপনি ভয়ে তাকে কোনো কিছু বলতে পারছেন না, আপনি চিন্তা করছেন যদি তাকে আপনি মনের কথা বলেন, সে যদি প্রত্যাখ্যান করে তাহলে হয়তোবা আপনি কষ্ট পাবেন, অথবা কারো পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, সে কোনো মতেই আপনার প্রেমের প্রস্তাবে রাজি হচ্ছে না। এক কথায় পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, সারা জীবনের জন্য পাওয়ার জন্য, এমনকি আপনার পরিবারের কোনো সদস্যকে যদি আপনি বাধ্যবশ করতে চান, তাকে যদি আপনার কথা মতো চালাতে চান, অথবা দেখা যায় যে আপনার শ্বশুরবাড়ি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ, অথবা আপনি আপনার কাছের কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগলপাড়া করে, আপনার দেওয়ানা করে সারা জীবনের জন্য আপনি তাকে বিয়েতে রাজি করতে চান, এমনকি পৃথিবীর যে কোনো ব্যক্তি, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, যদি একবারের জন্য এই আমলটি আপনি করতে পারেন তাহলে এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটিকে বিশ্বের প্রায় Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium, তুরস্ক, সুইজারল্যান্ড, সৌদি আরব, দুবাই সহ বিশ্বের প্রায় 118টি দেশের ভাই বোনেরা এই আমলটি করে চমৎকার রেজাল্ট পেয়েছেন। তবে এই আমল বর্ণনা করতে গিয়ে সবচেয়ে বেশি মনে পড়ছে সুইজারল্যান্ডের একজন ভাইয়ের কথা, যিনি একটি মেয়েকে খুব বেশি পছন্দ করতেন। মেয়েটিও বাঙালি, কিন্তু সুইজারল্যান্ডে থাকেন, তিনিও বাঙালি, সুইজারল্যান্ডে থাকেন। দেখা গেছে তাকে পাওয়ার জন্য এই পর্যন্ত তিনি 18 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু কোনো মতেই পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি। কেন আসেনি তাও আমি তুলে ধরবো আপনাদের মাঝে। তবে এই আমলের দ্বারা তিনি তার পছন্দের মানুষটিকে পেয়েছেন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আল্লাহ তাআলা তাদের দুটি সন্তান দান করেছেন। ওই ভাই প্রায়ই আমার খোঁজ খবর রাখেন এবং আমার সাথে যোগাযোগ রাখেন, কারণ ওই ভাই যখন একেবারেই কোনো রকম আশা ছিল না তাকে পাওয়ার, শেষ পর্যন্ত তিনি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, কোনো মতেই পাচ্ছিলেন না। এই আমলের দ্বারা তিনি তাকে পেয়ে এতটা খুশি হয়েছেন যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এজন্য আপনাদেরকে হচ্ছে এই আমলটি পরিপূর্ণভাবে বুঝতে হবে আমি কি বলছি, সেটা যদি বুঝতে পারেন আর ওই অনুযায়ী যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যার জন্য আমল করবেন, আমলটি করার সাথে সাথেই তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার প্রেম, মহব্বত, আকর্ষণ, ভালোবাসা জাগ্রত হবে, ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না ইনশাআল্লাহ। তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, এমনকি আপনাকে তার দুই চোখ দেখার জন্য এমন পাগলপাড়া হবে যে অন্য কাউকে দেখলে তার আর ভালো লাগবে না, এবং তার দুই কানের মধ্যে আপনার আওয়াজ শোনার জন্য এমনভাবে পাগলপাড়া হবে অন্য কারো আওয়াজ তার বিরক্ত রাখবে। এমনকি তার মস্তিষ্ক, তার কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি রুমের মধ্যে এমনভাবে আপনার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ জাগ্রত হবে যে ওই ব্যক্তি ওই মুহূর্ত থেকে আপনি ছাড়া আর কাউকেই তার ভালো লাগবে না, অন্য কারো কণ্ঠ শুনলে তার বিরক্ত লাগবে। এমনকি এই পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকবে আপনি ছাড়া আর অন্য কাউকে তার ভালো লাগবে না। আমি বলে দিতে পারি, আপনাদের গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি যে ওই ব্যক্তি ওই মুহূর্ত থেকে আপনি আমল করার পর থেকে সারা জীবনের জন্য সে আপনার হয়ে যাবে একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। আগে আপনারা আমল করেছেন, তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কেন আমল তদবির থেকে ভালো কিছু পাননি, কি কি ভুল করেছেন, সবকিছুই কিন্তু আমি এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে এই আমলটি করার জন্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। কোনো ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে একদম আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমগণ আপনার কাজ পূর্ণাঙ্গ করে দিবে। কোন রকম সন্দেহ ছাড়াই, অবিশ্বাস ছাড়াই আপনি আমল করবেন। সন্দেহ অবিশ্বাস কিন্তু আমলকে নষ্ট করে দেয়। আপনি যখন আমল তদবির করবেন আপনার কলবের অবস্থায় তালসামের খাদেমরা বুঝতে পারবে। যদি কোনো কারণে আপনি হচ্ছে সন্দেহ করেন এবং অবিশ্বাস করেন কাজ হবে কি হবে না, এই ধরনের চিন্তা ভাবনা করেন, তাহলে তালসামের খাদেমরা কিন্তু ভালো করে আপনার কাজটা করে দিবে না, কারণ আপনি তাদেরকে সন্দেহ করছেন। অতএব হচ্ছে কোনো রকম সন্দেহ ছাড়াই পূর্ণ বিশ্বাস নেবেন যে আল্লাহ তাআলার হুকুমে এরা আপনার পূর্ণাঙ্গ কাজ করে দিবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে যদি আপনি আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আল্লাহ তাআলার অশেষ রহমত আপনি এত আনন্দিত হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন আপনারা অনেকগুলো ভুল করেন আমলের ক্ষেত্রে, এখানে আমি পূর্ণাঙ্গভাবে তুলে ধরবো কেন আপনারা আমল থেকে ভালো কিছু পাননি। এই আমল করার জন্য আপনাদের প্রথমেই যে কাজটি করতে হবে, কিবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং এই তালসামের খাদেমরা আপনার কাজ পূর্ণাঙ্গ করে দিবে এই পূর্ণ বিশ্বাস নিয়ে আপনি প্রথমেই এই আমলটিকে চেষ্টা করবেন রবিবারে করার জন্য। অন্য বারে করলেও ভালো, তবে রবিবারে করলে উত্তম ফলাফল পাওয়া যাবে। আপনারা একটি বিষয় জেনে রাখুন, আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আকাশে কিছু বিশেষ ফেরেশতা নিযুক্ত করেছেন, কিছু জমিনে ফেরেশতা নিযুক্ত করেছেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, প্রথমেই কিবলামুখী হয়ে বসে আপনি এই কথাগুলোকে বলবেন, রবিবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত দুনিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য, বাধ্য বশ করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য অথবা আকৃষ্ট করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আপনারা আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই যে কথাগুলোকে বললাম, এই কথাগুলোকে আপনারা তিনবার বলবেন। তিনবার বলেই হচ্ছে আমলটি শুরু করবেন। আপনারা আমল করার শুরুতেই প্রথম কাজ হবে আপনাদের এর আগে যে ভুলগুলো করেছেন সেটি হচ্ছে সরফুল উম্মার তাহসিন ছাড়া আমল করেছেন, আপনারা এই ভুলটি করবেন না। আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করবেন, তারপর আমল তদবির করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আমল করার শুরুতেই আপনাদের কাজ হবে সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনাদেরকে হচ্ছে রবিবারে কোন সময় আমল করলে আরো তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাবেন এই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন।
আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। ইউটিউবে দেখবেন আপনার দুইটি চ্যানেল, আমার দুইটি চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যা রয়েছেন যে কোনো বিষয়ে আপনারা আমল পেয়ে যাবেন। এত বিষয়ে আমল দিয়েছি যে আপনারা একটু ভালো করে রিসার্চ করে দেখতে পাবেন যে বিষয়ে যে সমস্যায় রয়েছেন আমল করবেন, সাথে সাথে আল্লাহ তাআলার হুকুমে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আপনারা হচ্ছে এই যে আমলটি করবেন, এই আমল করার জন্য এই যে তালসামটি একটু আগে আমি লিখলাম, আপনারা হুবহুব দেখে দেখে এইভাবে এই তালসামটিকে হুবহুব আপনারা একটি সাদা কাগজের মধ্যে লিখবেন। লিখার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের জন্য তুলে ধরছি, যে ভুলগুলো করার কারণে এর আগে আমল থেকে ভালো কিছু পাননি সেগুলো কিন্তু আমি তুলে ধরছি যাতে করে আপনারা ভুল না হয়। এই আমল করার জন্য তালসাম লিখার পরে তালসামের খাদেমদেরকে হুকুম দিতে হবে, অর্থাৎ আপনার তাওকিল লিখতে হবে, চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই আপনারা রয়েছেন এমন যে আপনারা হচ্ছে আরবি লিখতে পারেন না, তারা বাংলাতেই তাওকিল লিখবেন, কোনো সমস্যা নেই। আপনারা যে কথাটি লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। যদি বাংলা লিখেন তাহলে এইখান থেকে শুরু করবেন, উপর থেকে চারপাশে গোল করে লিখবেন, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাগুলোকে আপনি গোল করে চারপাশে লিখবেন। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে আপনারা আরবি লিখতে পারেন, তারা যে কাজটি করবেন সেটাই বলে দিচ্ছি। আমি একটু একটু লিখে দিব, বাকিটা আপনারা আপনাদের মতো লিখে নেবেন। আপনারা উপরে লিখবেন আরবিতে লিখতে চাইলে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তাওসাম। আপনারা হচ্ছে একটু ভালো করে দেখুন আমি কি লিখছি। হাযা তাওসাম বিজালবি ওয়া তাহিজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি। আমি কিন্তু বাকিগুলো লিখছি না, আপনারা আপনাদের আরবি যারা লিখতে পারেন আপনাদের মতো করে লিখে নেবেন। ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম। শুধু শেষেরটুকু আমি লিখছি, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
আপনারা এইভাবে আরবিতে লিখতে চাইলে গোল করে চারপাশে গোল করে আপনাদের মতো করে আপনারা তাওকিল লিখবেন। এই তালসামটি লেখার পরে চারপাশে গোল করে বাংলায় লিখেন আর আরবিতে লিখেন। এরপরে আপনারা হচ্ছে তালসামটি সামনে রাখবেন, সামনে রেখে আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা জানেন এখন পবিত্র কোরআন থেকে কোন সূরা কোন আয়াতগুলো দেখাবো, তবে চিন্তা করা দরকার নেই। যারা আরবি পাঠ করতে পারেন না তারা অবশ্য অবশ্যই বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই তালসামটি সামনে রেখে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এরপরে হচ্ছে আপনারা বিসমিল্লাহির রহমান পাঠ করার পরে ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে একেবারে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে আপনারা হচ্ছে পৌঁছাবেন, তখন আপনাদেরকে এই সূরার জন্য তাওকিল বলতে হবে এইভাবে, যে পবিত্র যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জা স্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু ওয়াস-সাতু ওয়াস-সাতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে বলা শেষ হয়ে যাবে, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে আবারও হচ্ছে ওই সূরাটি পাঠ করতে হবে। তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপরে আপনি হচ্ছে এই নিয়মে আবারও হচ্ছে আপনি তাওকিল বলবেন। আমি যেভাবে আপনাদেরকে হচ্ছে একটু আগে আরবিতে অথবা বাংলাতে যেভাবে তাওকিল বলেন না কেন এভাবে বলবেন, ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন এবং প্রতিবার তাওকিল বলবেন, ঠিক 45 বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথাগুলোর দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল জিন ফেরেশতা বারহাতি সুফলি উলফি যা কিছু রয়েছে সবকিছুকে বেঁধে রেখেছেন। আপনাদেরকে অনেকবার বলেছি এমন কিছু কালাম রয়েছে যে কথাগুলোর দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন। জিন জাতিকে আল্লাহ তাআলা কালাম দ্বারা বেঁধে রেখেছেন, ফেরেশতা জাতিকে কালাম দ্বারা বেঁধে রেখেছেন, রুহানি জগতের যা কিছু রয়েছে এগুলো কালাম দ্বারা বাঁধা। অতএব আপনি যদি সেই কালামগুলোকে ঠিকমতো পাঠ করতে পারেন, এরা আপনার কাজ করে দিতে বাধ্য, একটু এদিক সেদিক করতে পারবে না তারা, তাদের ক্ষমতা নেই। কারণ হচ্ছে আপনারা জানেন যে পৃথিবীর শ্রেষ্ঠ একজন নবী ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাকে জিন জাতির উপর সর্বোচ্চ আল্লাহ তাআলা হচ্ছে ক্ষমতা দিয়েছিলেন। ঠিক এমন কিছু কথা রয়েছে, আমি যে কথাগুলোকে আপনাদেরকে এখন বলবো, যদি এই কথাগুলো এরপরে আমি যেভাবে বলছি, তালসামটি যা যা করতে বললাম, সূরা যেভাবে পাঠ করতে বললাম, এরপরে এই কথাগুলোকে যদি এইভাবে পড়তে পারেন অথবা নিজেরা পাঠ করতে না পারেন, তালসামটি সামনে রেখে আমার মুখ থেকেই শুনবেন, আপনার কাজ কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। কি করতে হবে সবই বলে দিচ্ছি আপনাদেরকে। যে কাজটি করতে হবে পাঠ করার জন্য এভাবে পাঠ করবেন। বার হাতি তিন বার হাতি তিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলা বারহায়ুলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালাতিন আনগালালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোরাসিন তোরাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহজামা হালমাজিন ওয়ারদাবিহিন মা'ফাইদিন বিইজ্জাতিকা ইল্লা মা আকাসতা সামাআন ওয়া বাসারান সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এটার একটা বিশেষ রহস্য আপনাদেরকে বলে দিচ্ছি যে অনেকের ক্ষেত্রেই যারা এর আগে আমল করেছেন অনেকেই এটাকে 7 বার হচ্ছে তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনেছেন অথবা নিজেরা পাঠ করেছেন। অনেকের ক্ষেত্রে এমন হয়েছে 21 বার শুনতে হয়েছে, আবার অনেকের ক্ষেত্রে 41 বার শুনতে হয়েছে অথবা নিজেদেরকে পাঠ করতে হয়েছে। আপনার মন যেটা বলবে আপনি সেই সংখ্যায় শুনবেন। যদি মন 7 বার বলে তাহলে 7 বার শুনবেন, মন যদি 21 বার বলে আপনার মনে কোনটা সাড়া দেয়, আর যদি 41 বার বলে মন তাহলে 41 বার শুনবেন তালসাম সামনে রেখে। এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। দেখেন নাম্বারটি লিখে দিচ্ছি, 01938311386। এই নাম্বারে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। আর যারা এজাজত নেওয়ার জন্য কথা বলবেন, যখন আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, আপনি কেমন মানুষ, হ্যালো বলার সাথে সাথেই আমি বুঝতে পারবো আল্লাহ তাআলা আমাকে বোঝার ক্ষমতা দিয়েছে। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যে কাজটি করবেন, এই যে তলসামটিকে যা যা করতে বললাম সবকিছু করা শেষ হয়ে গেলে চেষ্টা করবেন সামান্য আতর মাখার জন্য তলসামের মধ্যে। এরপরে তলসামটিকে একেবারে ভাঁজ করে ছোট করে ফেলবেন। ভাঁজ করে ছোট করার পরে যে কোনো মাদুলিতে ভরে কস্টিপে অথবা হচ্ছে পলিথিনের মধ্যে পেঁচিয়ে যে কোনো উপায়ে আপনি যে কোনো একটি গাছের ডালের মধ্যে বেঁধে দিবেন, যাতে করে এটা বাতাসে নড়াচড়া করতে পারে। এমন একটি আমল আপনাদেরকে বলে দিলাম, যে ব্যক্তির জন্য আমল করবেন সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, আপনি ছাড়া এই জীবনে আর সে অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না, অন্য কাউকে তার চোখে ধরবে না, এই জীবনে সে আর অন্য কারো কথা চিন্তাও করতে পারবে না। সারা জীবনের জন্য আপনি তাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।